আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে পলিটেকনিকে সপ্তম পর্বে যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে গাজীপুরে সপ্তম পর্বের পরে যারা অ্যাডমিশনে আসে তাদের সাধারণত আমরা শর্ট কোর্স বলে থাকি, প্রথমবার যারা admission দেয়, তো তাদের জন্য গাজীপুরে ফুল duet অ্যাডমিশনের জন্য কেমন খরচ হবে? কারণ আমাদের ব্যাপারটা হয়েছে যে দেখা গেছে যে সবারই অনেকেরই স্বপ্ন থাকে কিন্তু সবারই সামর্থ্য থাকে না, এজন্য অনেকেই সাহস করতে পারে না। আবার মানে কোনো কিছু না জেনে একটা বিষয় শুরু করা, সেটাতেও অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে আর কি। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি আপনাদেরকে ধারণা দেব যে গাজীপুরে আপনি যদি ফুল এক বছরের মতো admission কোচিং থাকেন, কোচিংয়ে থাকেন বা অ্যাডমিশনে থাকেন, তাহলে আপনার কেমন খরচ হবে, আমি মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আমি আজকে আইডিয়া যেটা আপনাদের দিব সেটা মানে কয়েক রকম করে দেব আসলে, কারণ খরচের বিষয়টা হলো আপনি আসলে যতটুকু খরচ করবেন ততই তো খরচ হবে, খরচের শেষ নাই, আপনি চাইলে অনেক বেশিও খরচ করতে পারবেন। তো এখানে আপনার কিভাবে কি করলে একটু ভালো থাকা যায়, একটু বেশিও খরচ হয়, আবার কমের ভিতরেও করা যায়, আমি সব কিছু মিলেই আপনাদেরকে একটা আইডিয়া দেবো আর কি। তো আমি প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যেটা বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে যাদের মোটামুটি ওইভাবে কোনো সমস্যা নাই আর কি, মানে খুব বেশি সমস্যা নাই, মধ্যবিত্ত মোটামুটি খরচ করতে পারবে, তাদের জন্য আমি একটা হিসাব দেখাচ্ছি আপনাদেরকে। গাজীপুরে আসার জন্য আপনি গাজীপুরে আসার পরে আপনার কয়েকটা বিষয়ে খরচ দরকার। যেমন ধরেন আপনার প্রথমেই হতে পারে খাওয়া দাওয়ার খরচ। যেমন ধরেন খাবার খরচ যদি বলি আমি, খাবার খরচ খাবার খরচ এটা ম্যাচ ভেদে হয়। সাধারণত গাজীপুরে যেটা হয় সেটা হলো কয়েকভাবে খাওয়া যায়। একটা হলো আমরা ছাত্ররা নিজেরাই চার পাঁচজন করে দায়িত্ব নিয়ে মেসে বুয়া রেখে রান্না করে নেয়। আপনি যে কোচিংয়ের আন্ডারে যাবেন, সাধারণত ডুয়েটিয়ান যে ভাইয়েরা কোচিংয়ের দায়িত্বে থাকে ওনারা অনেক হেল্পফুল, ওনারা মোটামুটি আপনাদের অ্যারেঞ্জ করে দেয় যে কিভাবে আপনার ডাইনিং শুরু হবে, খালা কোথায় পাওয়া যাবে, এগুলো সব কিছু আপনাদের অ্যারেঞ্জ করে দিবে। তো এখানে যেটা করতে হবে, ছাত্রদের যেটা করতে হবে, প্রত্যেকটা মাসে মাসে চারজন পাঁচজন করে করে দায়িত্ব নিয়ে এটা আর কি ম্যানেজ করতে হবে, নিজেদেরই বাজার করতে হবে, নিজেদেরই খাবার মেনু ঠিক করে দিতে হবে, খালা ওইভাবে বুয়া ওইভাবে রান্না করে দিবে আর কি। তো খাবারের খরচ ম্যাচ ভেদে আপনার বিভিন্ন রকম হয়। যেমন আমাদের গাজীপুরে যেটা প্রচলিত আছে সেটা হলো আমাদের এখানে দিনে আড়াই মিল হিসাব করে থাকি আমরা। সকালে মিল হয় সাধারণত হাফ, রাত্রে মিল হয় একটা এবং দুপুরে মিল হয় একটা। এজন্য আমাদের টোটাল মিল হয় এখানে সাধারণত আড়াইটা, প্রত্যেক দিন মিল হয় আড়াইটা। তো প্রত্যেকটা দিন যদি আড়াইটা মিল হয় গাজীপুরে আশেপাশে বা আমাদের আশেপাশে আমি যেটা দেখতে পাচ্ছি তাতে করে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মতো করে মিল রেট আসে এখন।
তবে কিছু কিছু মেসে আরও কম মিল রেট আসে, মানে তারা ওইভাবে খায় না, দেখা গেছে একবেলা আমিষ খায়, বাদবাকি সময়গুলো ভেজিটেবল খায় বা সেইভাবে ম্যানেজ করে। মানে ওনাদের টার্গেট হলো মেসের মিল রেট যেন একটু স্থিতিশীল রাখা যায়, কমানো যায়। সেক্ষেত্রে দেখা গেছে যে তেত্রিশ চৌত্রিশ টাকাও আমি আমাদের একটা দুইটা মেসে আমি মিল রেট দেখছি। তবে আপনি মোটামুটি যদি একটু খাওয়া দাওয়া করেন, যেমন দুই বেলায় যদি আমিষ খান, একবেলা যদি সবজি, সকালে যদি সবজি খান, তাহলে আপনার দেখা গেছে চল্লিশ পার হওয়ার সম্ভাবনা নাই। তো আমি ধরে নিলাম যে মোটামুটি একটু ভালোই খাবেন, আমি অ্যাভারেজ আটত্রিশ টাকা হিসাব করলাম আর কি। আটত্রিশ গুণ এক মাস যদি কেউ ফুল খায় তাহলে তার পঁচাত্তরটা মিল হয়, তাহলে এখানে আঠাশশো পঞ্চাশ টাকা হয়। খাবার খরচ হলো আঠাশশো পঞ্চাশ টাকা। এবার হলো বুয়া বিল। আমাদের গাজীপুরে যেটা দেখা যায় সেটা হলো তিনশো থেকে তিনশো পঞ্চাশের মতো বুয়া বিল হয় আর কি। তা আমি এটা এটার সাথেই এক করে দিই, বুয়া বিল হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা ধরলাম। এই যেখানে আমি আঠাশশো পঞ্চাশ টাকা খাবারের কথা বললাম, এটা আপনি চাইলে তিন হাজার টাকাও ধরে রাখতে পারেন, বা আমি একটা আইডিয়া দিই। এর ভিতরে আবার এই যে গ্যাসের গ্যাস, এখানে ম্যাক্সিমাম বিল্ডিংয়ে আপনার লাইনের গ্যাস নাই, এখানে হলো আপনার আলাদা সিলিন্ডার ব্যবহার করা হয়। তো সাধারণত ওই গ্যাসটা এটার ভিতরেই কাউন্ট করা হয়, এটার ভিতরেই একবারে হিসাব করা হয়। এই হলো ব্যাপার। এখানকার খরচটা হলো এইরকম। মেসে টুকিটাকি ব্যাপার থাকে, সাধারণত এখন অধিকাংশ মেসগুলোতে বিদ্যুৎ বিলগুলো নিজের দিতে হয়, বিদ্যুৎ বিল কোচিং বা অন্য কেউ দেয় না। তো বিদ্যুৎ বিলের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো আপনার শীতের সময় দেখা গেছে একশো টাকার আশেপাশে এবং গরমের সময়ে দেড়শো টাকার ভিতরে হয়ে যায়, কিন্তু অনেকেই আবার দেখা গেছে পার্সোনাল ফ্যান ইউজ করে, আরও টুকিটাকি বিষয় ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি অনেক দূরে চলে যায়, মানে দুইশোর কাছাকাছি। তো আমি এখানে সর্বোচ্চটাই ধরলাম, আমি বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিল আর বিদ্যুৎ ধরে নিলাম কত, দুইশো টাকা। ঠিক আছে, আমি একটা আইডিয়া দিচ্ছি আর কি, দুশো টাকা ধরলাম। তাহলে এখানে খাবার, মেস, বিদ্যুৎ, এছাড়াও আরও টুকিটাকি কিছু বিষয় থাকে, যেমন ধরেন কোনো কোনো মেসে ফ্রিজের বিল দেওয়া লাগে। বাজার তো প্রত্যেক দিন করা যায় না, বাজার প্রত্যেক দিন করা যায় না, সপ্তাহে দেখা গেছে একদিন বাজার করে। তো ফ্রিজ ফ্রিজ বিল আপনার মাথা পিছু আপনার বিশ টাকা বা তিরিশ টাকা দেওয়া লাগে। আবার ময়লার একটা বিষয় আছে, অনেক সময় ময়লা খালা নিজেই ফেলে অথবা সিটি কর্পোরেশনের লোকেরা ফেলে, মানে যে কোনোভাবে। তো এটার জন্য আমি মনে করেন যে দশ টাকা ধরে রাখলাম আর কি। তাহলে এটা আপনার ম্যাচ বাবদ খরচ, ম্যাচ বাবদ খরচ তাহলে আপনার মাসে কত হচ্ছে, আমি এখানে যোগ করি আঠাশশো পঞ্চাশ যোগ তিনশো, তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা ধরি আমি এটা, যোগ দুইশো টাকা প্লাস এখানে হলো আপনার এটা ধরছিলাম আপনার এটা কি বলতে ধরছিলাম, এটা ময়লা বিল ধরছিলাম, এটা ফ্রিজ বিল, ফ্রিজ বিল বিশ টাকা ধরলাম, প্লাস আপনার ই দশ টাকা ধরলাম ময়লা বিল, এখানে হয় আপনার চৌত্রিশশো দশ টাকা, চৌত্রিশশো দশ টাকা হয়। আমি এখানে দশ চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা লিখে রাখলাম। এটা আপনার মান্থলি মেসের খরচ। তবে ব্যাপার হচ্ছে যে এখানে আপনার এত টাকা আসবে না। কেন? পুরো এক মাসের মানে যে প্রত্যেক দিন আড়াইটা করে মিল করে যে পঁচাত্তরটা মিল হয়, আপনি সবগুলো মিল খাবেন না। আসলে দেখা গেছে কোনো দিন একটু বাইরে যাবেন, হয়তো বা কোথাও খেয়ে আসবেন, অথবা একটু আত্মীয়র বাড়িতে যাবেন, বা এদিক সেদিক, মানে হয় মাসে আপনার দুইটা চারটা পাঁচটা সাতটা মিল বন্ধ থাকবেই। তো আমাদের এখানকার সিস্টেম হলো যে মিলগুলো বন্ধ থাকবে ওইগুলো টাকা দেওয়া হবে না, ওটা পার্সেন্টেজ করে হিসাব করে ওটা কী যাবে, টোটাল হিসাব থেকে ওটা কী যাবে, বাদ যাবে। তো সেক্ষেত্রে যদি আপনি পাঁচটা মিল যদি ওদিকে সেভ হয়, তাহলে আপনি মিল ধরেন, মিল আমি ধরলাম কত করে, আমি মিল ধরছি তিন আটত্রিশ টাকা করে ধরছি, আটত্রিশ গুণন পাঁচ দেখা গেছে একশো নব্বই টাকা বাদ। তো এখানে এত আসে না সাধারণত, একটু না একটু কি হয় কম আসে। তারপরে আমি ধরে নিলাম, সর্বোচ্চটা ধরে নিলাম যে বুয়া বিল থাক, বুয়া বিল খালা বা আনুষঙ্গিক এইটা খরচ হবে। এবার আসেন মেসের সিট ভাড়া। আমি কিন্তু এটা আপনাকে একটা মানে অ্যাভারেজ একটা বিষয় বলতেছি, ঠিক আছে? অ্যাভারেজ মোটামুটি অনেক ভালো না আবার খারাপ না, মোটামুটি ভালোভাবে, ঠিক আছে, ওই হিসাব দিতেছি। এখন মেসের ক্ষেত্রে আপনি যদি মোটামুটি একটা ভালো মেসে থাকেন, ধরেন দেখা গেছে টাইলস করা পাঁচ সাততলা বিল্ডিং, এরকম একটা বিল্ডিং যদি হয়, তাহলে আপনি যদি এমনি অ্যাভারেজে তিন সিটের রুমে থাকেন তাহলে আপনার ষোলোশো সতেরোশো টাকা এরকম খরচ হতে পারে, বা কমও হতে পারে, আবার একটু বেশা বেশি হতে পারে। আবার অ্যাটাচ ওয়াশরুম সহ যদি থাকেন তাহলে আরও পঞ্চাশ টাকা একশো টাকা বেশি হবে। আবার যদি বেলকানি নেন তাহলে আবার আরও পঞ্চাশ টাকা বেশি হবে। মানে ব্যাপার হচ্ছে যে একটা রুমের সাথে রুমের যতগুলো যত রকমের সুযোগ সুবিধা থাকবে ওই রকম ভাড়া হবে। তবে আমি মনে করি যে সতেরো থেকে আঠারোশো টাকা হলে মোটামুটি একটা ভালো রুমে আপনি পাবেন, ঠিক আছে। আর যদি দুই সিটের আপনি থাকতে চান তাহলে আবার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকার ভিতরে করতে হবে। তো আমি মোটামুটি রুম ভাড়া এখানে আমি লিখে রাখি, রুম ভাড়া রুম ভাড়া আমি ধরে নিলাম, ধরেন আঠারোশো টাকা ধরে নিলাম, আঠারোশো টাকা। তাহলে এটাও আবার আমি পরে যোগ করে দিই। এটা হলো মোটামুটি আমার ধরেন থাকার ব্যাপারে, আর এটা খাওয়া, মেসের বিদ্যুৎ, এই সব কিছু মিলে এইরকম একটা ফিগার আসছে আসতেছে। তাহলে আমি যদি যোগ করি তাহলে ধরেন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো প্লাস আঠারোশো, আঠারোশো কত হয় তিপ্পান্নশো, এখানে হয় হলো তিপ্পান্নশো। থাকা খাওয়া মোটামুটি এইরকম খরচ আর কি। তো তিপ্পান্নশো যদি হয়, এখানে আবার আপনি চাইলে এখানে কিছু কমাইতে পারবেন, আবার বাসা ভাড়াও এরকম ব্যাপার, মোটামুটি এটা একটা মোটামুটি স্ট্যান্ডার্ড আর কি, একটা ভালোভাবে থাকা যাবে তিপ্পান্নশো টাকা। এখন দেখা গেছে যে আপনার এখানে কিছু খাতা কলম, খাতা কলম অনেক লাগে না, ঠিক আছে, একবার এক রিম খাতা কিনে নেবেন, আপনি দুই আড়াই মাস তিন মাসে শেষ করতে পারবেন না। এরপরে হচ্ছে যে আপনার দেখা গেছে যে কিছু ফটোকপি করা লাগবে, ঠিক আছে, তো ওটার জন্য সব মাসে লাগবে না, আমি এগুলো টুকিটাকি আরও সহ আমি এখানে আরও দুইশো টাকা যোগ করে দিলাম, এখানে আমি আরও দুইশো টাকা যোগ করে দিলাম, তাহলে আমার কত হয় পঞ্চান্ন, পাঁচ হাজার পাঁচশো টাকা হলো। এই টাকা হলে মোটামুটি গাজীপুরে আপনি এইভাবে কি করতে পারবেন, চলতে পারবেন। আর খরচ তো ভাই হিসাবে মানে ওইভাবে হিসাব করা যায় না, এক্স্যাক্টলি ওইভাবে হিসাব করা যায় না, দেখা গেছে এখানে সেখানে আপনি একটু নাস্তা করবেন, এটা সেটা লাগবেই। এই জন্য আমি সাধারণত বলে বলে বলি যে যারা মোটামুটি অ্যাভারেজ থাকবেন, একটু ভালোভাবে মোটামুটি ভালো মেসে থাকবেন, মোটামুটি একটু ভালো খাবেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনার মোটামুটি সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মতো লাগবে। আপনার সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার, মানে ছয় হাজার থেকে ছয় হাজার অথবা সাড়ে পাঁচ হাজারের ভিতরে, ঠিক আছে, এইরকম আপনার খরচ হবে।
এইরকম আপনার খরচ হবে মোটামুটি যদি গাজীপুরে আপনি এইভাবে থাকেন। তাহলে আপনাকে থাকতে হবে কত, সাধারণত দশ থেকে এগারো মাস, সেইভাবে আপনি গুণ দিয়ে নেবেন। এটা একটা মান্থলি হিসাব আমি বের করে দিচ্ছি। এখন আপনি চাইলে আর একটু কমের ভিতরে আসতে পারেন, যেমন আপনি বলতেছেন যে ভাই আমি এত খরচ করবো না, আর একটু কমের ভিতরে আমার থাকা লাগবে আর কি, তাহলে আপনি সেটাও করতে পারেন। হ্যাঁ, এবার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনি খরচ কিন্তু চাইলে কমাইতে পারেন। এটা মাথায় রাখেন যে আপনি মোটামুটি ভালোভাবে থাকতে চাইলে, গাজীপুরে ভালোভাবে থাকতে চাইলে, খাইতে চাইলে আপনার ছয় হাজার টাকার মতো খরচ হবে, দুই একশো টাকা কম হলেও হতে পারে। এবার যদি মনে করেন যে ভাই আমার একটু তো প্রবলেম, আমি এইভাবে থাকতে চাচ্ছি না, আমি কিছু খরচ বাঁচাইতে চাইতেছি আর কি, তাহলে আসেন আপনি আরও কিছু খরচ বাঁচাইতে পারবেন। আপনার অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে, মানে এই সিদ্ধান্তটা নিতে হবে আপনাকে, ঠিক আছে? এই সিদ্ধান্তটা নিতে হবে আপনাকে। তাহলে আপনি যদি আরেকটু ওইভাবে ইয়ে করতে চান তাহলে দেখেন আপনি এই জায়গাতে খাবার খরচ দেখেন, মেসেজ যারা থাকবেন ওইরকম একটা মেসেজ যদি ওঠেন, ওনারা অনেক হিসাব নিকাশ করে চলে, ঠিক আছে? ওরা সাধারণত পঁয়ত্রিশশো টাকার উপরে, মানে পঁয়ত্রিশ টাকার উপরে মিল রেট যেতে দিবে না। তাতে করে হয়েছে কি, ধরেন দুপুরে রাত্রে যে কোনো একবেলা আমিষ খাবে, মাছ মাংস খাবে, অন্য একবেলা ধরেন নিরামিষ অথবা ডিম ডাল ভাজি সবজি, এভাবে সাধারণত অনেকভাবেই ম্যানেজ করা যায়। সেক্ষেত্রে যদি ওইভাবে আপনি কাজ করেন তাহলে আপনার খাবার খরচ আমার মনে হয় যে পঁয়ত্রিশ টাকা মিল রেটের বেশি আসবে না। পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে আপনি কাভার করতে পারবেন। আমি পঁয়ত্রিশ টাকা ধরলাম, পঁচাত্তরটা মিল, এখানে হয় আপনার ছাব্বিশশো পঁচিশ টাকা, এখানে হয় হলো ছাব্বিশশো পঁচিশ টাকা, ছাব্বিশশো পঁচিশ টাকা। এর সাথে আমি যোগ করলাম দেখেন বিদ্যুৎ, আপনারা যদি একটু ওই রকম হিসাব করে চলেন দেড়শো টাকার ভিতরে বিদ্যুৎ কাভার করা সম্ভব। আবার ময়লা অনেক সময় নিজেরাও ময়লা ফেলা যায়, আবার ম্যানেজ করা যায়। ময়লার জন্য আমি ধরে নিলাম দশ, আবার ধরেন ফ্রিজের জন্য আমি ধরে নিলাম বিশ, এগুলো সাধারণত লাগবেই, এগুলো আপনি কমাইতে পারবেন না। তাহলে এইটা হলো আপনার খাবার, বিদ্যুতের এইগুলো খরচ। বাসা ভাড়া, বাসা ভাড়ার ক্ষেত্রে এখানে আপনি চাইলে অনেক কমাইতে পারেন। আপনি আমাকে আপনাকে আমি বাসা ভাড়া বাসা ভাড়া আমি এক হাজার টাকার ভিতরেও আপনাকে থাকার ব্যবস্থা করে দেওয়া যাবে। আধা পাকা রুম, ঠিক আছে, পাকা রুম, মেঝে পাকা, সাইডে দেয়াল পাকা, উপরে দেখা গেছে টিন শেড হয়তো বা তার নিচে আবার বোর্ড দেওয়া, একেবারে চকচকা নতুন, মানে একেবারে সুন্দর আর কি, ওইরকম খারাপ না, ঠিক আছে। এরকম এরকম একটা রুমে এক হাজার টাকা হলেও কি করা যাবে, ম্যানেজ করা যাবে, এক হাজার টাকা হলেও ম্যানেজ করা যাবে। এখন আমি তারপরেও ধরলাম ধরেন একটা অ্যাভারেজ রুমে, এবং বারোশো সাড়ে বারোশো টাকা হলে তো বিল্ডিংয়েই থাকা যায়, টাইলস হবে না কিন্তু বিল্ডিংয়ে থাকা যাবে, হয়তো বা একটু নিচতলায় হবে, হয়তো বা ছয়তলা সাততলায় হবে। হইলেও তো আপনার কি, আপনার তো ফিনান্সিয়াল প্রবলেম, আপনাকে কষ্ট করতে হবে, এত কিছু দেখলে তো হবে না। তো আমি মনে করলাম যে আপনি এক হাজারেও থাকতে পারবেন, আপনি আবার বারোশো দিয়েও আপনি বিল্ডিংয়েও থাকতে পারবেন, এক হাজারেও থাকতে পারবেন, আবার কত বারোশো টাকা দিয়ে আপনি কি বিল্ডিংয়েও থাকতে পারবেন, ঠিক আছে, বিল্ডিংয়েই থাকবেন, এরকমও হতে পারে। আমি বারোশো টাকা ধরে রাখলাম এখানে, অথবা আপনার যদি আরও প্রবলেম হয় আপনি এক হাজার টাকা দিয়েও কী করতে পারবেন, থাকার ব্যবস্থা করতে পারবেন। এবার আসেন বাসা ভাড়া গেল মোটামুটি এখন কত আসে একটু দেখি আমি। ওই দিকে হলো আমার ছাব্বিশশো পঁচিশ প্লাস একশো পঞ্চাশ প্লাস দশ প্লাস বিশ, আর এদিকে আমি ধরলাম বারোশো, তাহলে হয় আমার চার হাজার পাঁচ টাকা হয়, ধরেন চার হাজার টাকা। তাহলে চার হাজার টাকাতেও কিন্তু মোটামুটি চলা যায়। এটা আপনার খাবার খরচ, আমি কিছু সব কিছু ধরছি, দেখি বিদ্যুৎ বিল ধরছি, খাবারের খরচ ধরছি, বাসা ভাড়া ধরছি। খাবারের খরচকে আমি ভুল করলাম, পঁচাত্তর গুণন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ধরছিলাম, হ্যাঁ মনে হয় ছাব্বিশশো পঁচিশ। ও আচ্ছা, একটা বিল বাদ গেছে, খালার বিল, তাই তো বলি, খালার বিল এখানে ধরলাম আমি তিনশো বিশ টাকা হলে অহরহ খালা পাওয়া যাবে। তাহলে আমি এরই সাথে আরও কত করি, তিনশো বিশ টাকা যোগ করি, তাহলে এটা হলো আমার চার হাজার, চার হাজার পাঁচ যোগ তিনশো বিশ মানে তেতাল্লিশশো, তেতাল্লিশশো পঁচিশ টাকা এইভাবে। তো তেতাল্লিশশো পঁচিশ টাকা হলো। আপনি চাইলে দেখা গেছে আরও দুই তিনশো টাকা এর সাথে ফটোকপি করায় একটু খাতা কলম কিনে এটা গেলাম পঁয়তাল্লিশশো আটচল্লিশশো টাকা পড়ুক, এখানে আটচল্লিশশো টাকা পড়ুক, অথবা কি করুক পাঁচ হাজার টাকা পড়ুক, পাঁচ হাজার টাকা পড়ুক, পাঁচ হাজার টাকার ভিতরে এইভাবে কি করা যাবে, মোটামুটি অ্যাভারেজভাবে চলা যাবে। এখন আপনি বলতেছেন ভাই আমার তো খুবই প্রবলেম, আমি অল্প কিছু টাকা রাখছি যেটা দিয়ে আমি অ্যাডমিশনে যাব, এখন আমার তো এতটুকু হলেও হবে না, আমার আরও খরচ কমাইতে হবে। আপনি চাইলে আরও খরচ কমাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আসেন কীভাবে খরচ কমানো যায় দেখি। খরচ কমান, আরও খরচ কমান। হ্যাঁ, এখন আপনার যদি ফিনান্সিয়ালি অরিজিনালি প্রবলেম হয়, কিন্তু আপনার যদি স্বপ্ন ওই লেভেলের হয় যে আমাকে কিছু না কিছু করতে হবে, আমি duet এডমিশন পরীক্ষা দেবো, আমাকে চান্স পেতে হবে, তাহলে তো ভাই কোনো সে নাই, কোনো এক্সকিউজ নাই, কোনো ব্যাপার স্যাপার বলে লাভ হবে না। তাহলে আপনি খরচ কমান। কীভাবে খরচ কমাবেন আসেন, আপনার সকালে খাবার খরচ, যেটা খাবার খরচ একজন মানুষের তো তিন বেলা খাওয়া লাগে না, অথবা তো দুপুরে আপনাকে যে পরিমাণে ভাত দেবে এত ভাত খাওয়া লাগে না, ঠিক আছে। আমি নিজেও বেশ কিছুদিন, বেশ কিছু মাস আর কি, সাত আট মাস দেখা গেছে যে আপনার দুই বেলার মতো করে খাওয়া আর কি, দুপুরের মিলটা ভাগ করে ফেলতাম, দুপুরে অর্ধেক খেয়ে নিয়ে দিতাম, রেখে দিতাম, ঠিক বেশিক্ষণ রাখা যাইতো না, মাগরিবের নামাজের পরপরই ঠিক বাকি অর্ধেকটুকু খেয়ে নিতাম, বাস এভাবে আপনি কাভার করতাম। তাহলে আপনি ওই সিস্টেমে চলতে পারেন। আপনি এখানে কি করবেন, সকালের মিল খাবেন, সকালের মিল তো হাফ, ঠিক আছে, আর দুপুরে একটা মিল দেবেন, দুপুরে কয়টা মিল দেবেন, একটা মিল দেবেন। তাহলে একটা মিল যদি আপনি দেন, তাহলে ওই একটা মিল আপনি কি করবেন, মোটামুটি ভাগ করে খাবেন, দুপুরে খাবেন, আবার অর্ধেক খাবেন দুপুরে, অর্ধেক খাবেন রাত্রে। তাহলে খাওয়া আপনার তিন বেলায় হলো, কিন্তু আপনার একেবারে একবারে ভরপেট হলো না। ভরপেট খাওয়ার দরকার কি? আমাদের তো ধর্মেও আছে হাফ পেট খাওয়ার জন্য। খাবেন, কষ্ট করবেন, সমস্যা কি? এমন একদিন আসবে যেদিন আপনিও ভরপেটে খাবেন, আপনার উসিলায় আরও পঞ্চাশ জন, দশ জন, বিশ জন, তিরিশ জন মানুষ ভরপেটে খাবে। সেই দিন খুব শীঘ্রই আল্লাহ আপনাকে দিবে। তো দেখেন আমি যদি এভাবে চিন্তা করি তাহলে আমার দিনে মিল হয় দেড়টা, এবং আমার টোটাল আমার দিন হলো তিরিশটা, তাহলে আমার পঁয়তাল্লিশটা মিল হয়। পঁয়তাল্লিশটা মিলকে আমি আমি মেনে নিলাম যে আপনি ভালোই খাবেন, মানে আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, চল্লিশ টাকা মিল রেট আসুক, আমি আটত্রিশ টাকা ধরলাম। আটত্রিশ টাকা যদি ধরি তাহলে সতেরোশো দশ টাকা আসে। তাহলে এখানে আসে কত? সতেরোশো দশ। খালা বিল এখানে ফুলই দিতে হয়, ঠিক আছে? আপনি খাচ্ছেন না দেখে যে খালা বিল আপনাকে দেওয়া লাগবে না বা খালা বিল কম দেবেন, এটা দেওয়া যায় না সাধারণত। তো তিনশো বিশ টাকা আমি খালা বিল ধরলাম, ফ্রিজ বিল ধরলাম বিশ টাকা, কারেন্ট বিল ধরলাম আপনার, সরি কারেন্ট বিল ধরলাম একশো পঞ্চাশ, ময়লা ধরলাম দশ, এইভাবে ধরলাম আর কি, ঠিক আছে? তাহলে আপনার এখানে খাবার খরচ কেমন আসে একটু দেখি। এখানে খরচ আসে হলো সতেরোশো দশ প্লাস তিনশো বিশ প্লাস বিশ যোগ একশো পঞ্চাশ যোগ দশ, তাহলে এখানে কত হয়? বাইশশো দশ টাকা। এবার চলেন বাইশশো দশ টাকা যদি হয়, বাইশশো দশ টাকা যদি এদিকে হয় তাহলে মোটামুটি আমার কি থাকা, বিদ্যুৎ এগুলো হয়ে গেছে, বাসা ভাড়া, বাসা ভাড়া হ্যাঁ আপনার যেহেতু অনেক প্রবলেম, আপনার যেহেতু অনেক প্রবলেম, বাসা ভাড়া অনেক প্রবলেম, আপনি অবশ্যই এক হাজার টাকার মেসে থাকবেন। আপনার যেহেতু অনেক প্রবলেম, সুতরাং এত ভালো থাকার তো দরকার নাই, ঠিক আছে? খরচ কমান দিয়ে আপনার কাজ, আপনি খরচ কমায় ফেলেন। তাহলে বাইশশো দশ আর এক হাজার দশ কত হলো? বত্রিশশো দশ টাকা। এর সাথে সব কিছু দিয়ে আপনি ফটোকপি বা আনুষঙ্গিক আমি এখানে পঁয়ত্রিশশো টাকা ধরে রাখলাম, ঠিক আছে? পঁয়ত্রিশশো টাকা। আপনি যদি চলতে পারেন এভাবেও চলতে পারবেন, এভাবেও চলতে পারবেন। তবে ব্যাপার হচ্ছে যে একেবারে খাতা কলমে তো হিসাব ওইভাবে করা যায় না। দেখা গেছে কোনো কোনো মাস আপনার দুই একশো টাকা আরও কমতে পারে, আবার কোনো কোনো মাস দুই চার পাঁচশো টাকা আরও কি হইতে পারে, বাড়তে পারে, এরকম একটা ব্যাপার। তো আমি এভারেজ যদি মোটামুটি যদি গাজীপুরের ব্যাপার স্যাপার ধরি তাহলে পাঁচ হাজার বা এভাবে সিস্টেম করে আপনি পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো এভাবে চলতে পারবেন। আর যদি একটু ওইভাবে থাকেন, ওইভাবে খাওয়া দাওয়া মোটামুটি ওইরকম অবস্থায় থাকেন, তাহলে মোটামুটি ছয় হাজার টাকার মতো আপনাকে বাজেট করা লাগবে। তাহলে আমি পাঁচ হাজার ধরে পুরো এক বছরের একটা ব্যাপার স্যাপার একটু দেখে ফেলি। এক বছরের একটা ব্যাপার স্যাপার দেখে ফেলি। আমি ধরে নিলাম যে আমাদের এখানে বারো মাস সাধারণত, কিন্তু আসলে বারো মাস না, এখানে আপনি অনেক দিন থাকবেন না, এই করবেন সেই করবেন। তারপর আপনি ধরেন কিছু কিছু খরচ আরও অন্যদিকেও বেঁচে যাবে, যেমন আপনি এখানে কিছু কিছু দিন থাকবেন না, ভাইবা দেওয়ার সময় সাত দিনের জন্য চলে যাবেন, অমুক সময় চলে যাবেন, তমুক সময় চলে যাবেন, সেক্ষেত্রে আপনার ওগুলো থেকেও কিছু খরচটা বাঁচবে। তাই আমি ওইভাবে যাচ্ছি না, আমি মোটামুটি নেন একেবারে সর্বোচ্চ বারো মাসেই আপনার জন্য একটা হিসাব দিচ্ছি যে আপনার বারো মাস থাকা লাগবে। তাহলে বারো মাসে যদি আপনি থাকেন, পাঁচ হাজার টাকা যদি আপনি এভাবে কষ্ট করে একটু চলেন, তাহলে পাঁচ বারো কত হয়? ষাট হাজার টাকা হয়, ঠিক আছে? তাহলে আপনার এক বছরও শুধু থাকা খাওয়া বাবদ লাগতেছে কত? ষাট হাজার টাকা।
এরপরে আপনার কোচিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। কোচিংয়ের ব্যাপার হলো গাজীপুরে বিভিন্ন রকম, আসলে এটা আমি ওইভাবে এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, তবে আমি যতটুকু জানি দেখা গেছে যে পনেরো থেকে শুরু করে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ, বাইশ পর্যন্ত আপনার আছে আর কি, মনে হয় আমার জানা মতে বিশ পর্যন্ত তো আছে, হ্যাঁ বাইশও মনে হয় আছে, হ্যাঁ দুই একটা কোচিংয়ে থাকতে পারে আর কি। তবে এখানে আপনি অ্যাভারেজ একটা ধরে নেন, যেমন আমার কোচিংয়ের কথা যদি বলি, আমার কোচিংটা আবার শুধু কিন্তু কম্পিউটার ডিপার্টমেন্টের জন্য, অন্য কোনো ডিপার্টমেন্ট না, আমরা শুধু কম্পিউটার ডিপার্টমেন্ট পড়াই। তো আমাদের কোচিং ফি আঠারো হাজার টাকা, তো আমি এখানে লিখলাম আঠারো হাজার লিখলাম আর কি কোচিং ফি। এখন এটা হলো আপনার থাকা খাওয়া পুরো এক বছর, এটা হলো পুরো আপনার আঠারো হাজার টাকা। ডুয়েটে অ্যাপ্লিকেশন করার সময় হয়তো আপনার পনেরোশো টাকার মতো লাগবে, ঠিক আছে। এইটা হলো মোটামুটি খাতা কলমে আপনার হিসাব। আর এর বাইরে তো কিছু কেনাকাটা টুকিটাকি ম্যাচের প্রথমে কিছু জিনিসপত্র কেনাকাটা করা লাগে বা আনুষঙ্গিক কিছু জিনিসপত্র তো থাকবেই, সেগুলোরও একটা খরচ আছে। এর সাথে আপনার আরও দুই চার হাজার টাকা কী করা লাগবে, ও বই আছে, বই কেনা লাগবে অন্তত দুই হাজার টাকার মতো লাগবে বই কিনতে, আপনি সেটাও এর সাথে যোগ করেন। বইয়ের জন্য লাগবে অন্তত কত, দুই হাজার টাকার মতো, তাহলে এটা আপনি যোগ করেন। তাহলে ওইদিকে হলো আপনার ষাট, ষাট হাজার প্লাস এদিকে হলো আপনার আঠারো হাজার প্লাস এদিকে হলো আপনার পনেরো হাজার প্লাস এদিকে হলো দুই হাজার, তাহলে এখানে হয় আপনার পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার। হ্যাঁ, এই মোটামুটি এই টাকার একটা ধাক্কা, ঠিক আছে। আমাদের কোচিং ফি যেহেতু আমি ধরলাম, আমাদের কোচিং ফি একটু ডিটেলসই বলে দিই প্রয়োজনে। আমাদের কোচিং ফি এক্স্যাক্টলি আঠারো হাজার টাকা। যদি আপনি একবারে কোচিং ফিটা পরিশোধ করতে পারেন তাহলে আপনার জন্য নন ডিপার্টমেন্টের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশের এক সেট বই দেওয়া হবে। তো এই বইয়ের দাম আবার অনেক টাকা না, হাজার বারোশো টাকার মতো মোটামুটি লাগবে আর কি। কেউ যদি কোচিং ফিটা একবারে পরিশোধ করে তাকে এই এটা দেওয়া হয়, এবং যদি একবারে পরিশোধ করতে না পারে তাহলে তাকে চার মাসের সময় দেওয়া হয়। ভর্তির সময় অবশ্যই নয় হাজার টাকা দিতে হবে, পরবর্তীতে তাকে তিন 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 মানে টোটাল চার মাসে তাকে কি করা লাগবে, আঠারো হাজার টাকা তাকে পরিশোধ করতে হবে। এটা আমাদের কোচিংয়ের একটা ব্যাপার স্যাপার। আমাদের কোচিংয়ে আরেকটা বিষয় আছে, সেটা হলো কারো বাবা যদি মৃত হয়, কারো বাবা যদি মৃত হয় মানে মারা গেছে, তার জন্য আমাদের কোচিং ফি প্রায় ফিফটি পার্সেন্ট আর কি। যদি একবারে সে পরিশোধ করে তাহলে তার জন্য আমাদের কোচিং ফি নয় হাজার, যদি দুই মাসে পরিশোধ করে তাহলে তার জন্য কোচিং ফি আমাদের পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার, তাহলে এখানে কত হয়, দশ হাজার হয় আর কি। এটা হলো যদি কারো বাবা মৃত থাকে তার জন্য আমাদের কোচিং ফি। আমাদের কোচিংয়ের ক্ষেত্রে আশেপাশে অনেক জায়গায় দেখবেন যে ভাইয়েরা আরও ডুয়েটিয়ান ভাইয়েরা বা যারা কোচিং চালায় তারা আরও সহযোগিতা করে, যেমন ধরেন সিজিপি এর উপরে অনেক কোচিং একটা ছাড় দেয় বা আপনার অবস্থা বুঝে হয়তো বা ছাড় দেয়, এটা ভাইদের সাথে কথা বলতে পারেন। আমাদের কোচিংয়ে অবশ্য আমরা একটা সুযোগ রাখছি শুধু, সেটা হচ্ছে যাদের বাবা মৃত তাদের জন্য আমরা এই যে ফিফটি পার্সেন্ট এ করছি। তাছাড়া সিজিপিএ টিজিপিএ আমাদের কোচিং ওইরকম কোনো ছাড় নাই আর কি। তো এই হচ্ছে মোটামুটি গাজীপুরের একটা ব্যাপার স্যাপার। আপনি যদি ওই যে যদি ওইভাবে চলতে চান তাহলে আপনি কিন্তু আরও অনেকে অনেক কমে চলতে পারবেন। সরি, আপনি যদি ওইভাবে যে এইভাবে যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক কমে চলতে পারবেন, ঠিক আছে। ধরেন কোচিং ফি সহ দেখা গেছে এখানে কত, পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনি ওইভাবে গুণ দেন, দিয়ে কষ্ট মষ্ট করে আপনি চলতে পারবেন। ব্যাপার হচ্ছে ভাই, মোটামুটি আপনার যদি ভিতরে যদি আল্লাহ ওইরকম মেধা দেয় বা আপনি যদি মনে করেন যে আমার দ্বারা সম্ভব বা আমি পারবো, আমি ওই পরিমাণে কষ্ট করতে পারবো, তাহলে এগুলো খুব একটা ব্যাপার না, ঠিক আছে। আমাদের গাজীপুরে পড়ালেখা অনেক সস্তা, আমাদের গাজীপুরে পড়ালেখা অনেক সস্তা। কি পরিমাণে সস্তা আমি আপনাকে একটু বুঝাই। গাজীপুরে পড়ালেখাটা কেমন সস্তা দেখেন, এই যে আপনারা আমাদের কোচিং কোচিং রিলেটেড বিভিন্ন ভাইয়েরা যে কোচিং করায়, বিভিন্ন কোচিং আছে, দেখেন এখানে কোচিং ফি কত। এখানে অনেক কোচিং আছে যারা পনেরো হাজার টাকা নিয়েও আপনাদেরকে কোচিং করায়। অনেকেই আছে মনে করেন যে ষোলো হাজার টাকা নিয়েও আপনাদেরকে কি করবে, কোচিং করাবে। যেমন আমাদের ধরেন কত, আঠারো হাজার টাকা, আমাদের আঠারো হাজার টাকা। আবার কিছু কিছু কোচিং আছে ধরেন বিশ হাজার টাকাও নিতে পারে, ঠিক আছে, এরকম। তো আমি ধরলাম যে যদি কোচিং ফি বিশ হাজার টাকা হয়, এটাও কি অনেক টাকা? এটা অনেক টাকা না তো। কেন অনেক টাকা না? কারণ আপনাদেরকে তো মানে দেখাশোনা করতে হয় এখানে অনেক দিন, লম্বা দিন, বারো মাস। আমরা বারো মাস দিয়ে যদি হিসাব করি, ধরেন বিশ হাজার বিশ হাজার টাকাকে যদি বারো দিয়ে ভাগ দিই তাহলে আপনার কত হয় এখানে ষোলো হাজার ছেষট্টি দশমিক মনে করেন সিক্স সিক্স। এই যে এই টাকা এক মাসে আপনারা মানে কোচিংয়ে, যে কোনো কোচিংয়েই কোচিং করেন না কেন, আমি একবারে সর্বোচ্চটা ধরছি কিন্তু দুই বিশ হাজার টাকা। তাহলে যদি আমি আঠারো হাজার টাকা নিয়ে ক্যালকুলেশন করতাম তাহলে এখানে কত হইতো বলেন তো? তাহলে একেবারে বরাবর পনেরোশো টাকা হইতো। তার মানে আপনি গাজীপুরে একটা বিশ্ববিদ্যালয়ে আপনারা কোচিং করতেছেন, সেখানে আপনার মাসে অ্যাভারেজ দেওয়া লাগতেছে কত? মাত্র পনেরো হাজার টাকা। তো আপনাদের আমাদের যারা ছোট ভাই বোন, যারা জেনারেলে পড়ে, যারা কিন্ডার গার্ডেন স্কুলে পড়ে অথবা প্লেতে পড়ে, ওয়ান টুতে পড়ে, ফাইভ সিক্সে পড়ে, বাংলাদেশে কি এমন কোনো কোচিং আছে মোটামুটি একটু শহর বা ওইরকম একটু বাজার রিলেটেড জায়গাগুলোতে এমন কোনো কোচিং আছে যে কোচিংগুলোতে অন্তত প্লে বা ওয়ান টু থ্রির ছাত্র অন্তত পনেরোশো দুই হাজার টাকার কমে পড়তে পারে? পারে না। এটা কিন্তু এমনিই দিতে হয়। সেখানে একটা বিশ্ববিদ্যালয় কোচিং, এখানে আপনাদের ডুয়েটিয়ান ভাইয়েরা মোটামুটি মানে যে একটা ব্যবস্থা করে রাখছে, ঠিক আছে। কিছু কিছু কোচিং আছে আপনার বিভিন্ন এলাকার যেটু ভাইটাই, আর কিছু কিছু কোচিং আছে আরও তো ছাড় দেয়, ঠিক আছে, দেয় তো। এখানে অনেক সুযোগ আছে আর কি, ভাইয়েরা কোনো সময় ওইভাবে জুলুম করে না। তো এখানে যেটা হয় সেটা হচ্ছে যে দেখেন মাত্র পনেরোশো টাকায় আপনাকে পুরা মানে পুরো মাস এখানে কি কি করতে হয় আপনি শুধু সেটা একবার দেখেন। এই পনেরোশো টাকার বিনিময়ে এখানে কোচিংগুলো ভাইয়েরা আপনাদের প্রত্যেকটা শুক্রবার আপনাদেরকে নার্সিং দেবে, নার্সিং দেবে। টুকিটাকি দুইটা চারটা পাঁচটা অঙ্কে প্রবলেম থাকলে কোচিংয়ের একটা টিম প্রত্যেক শুক্রবারে বৃহস্পতিবারে, এটা এক এক কোচিংয়ের এক এক রকম, অথবা কিছু কিছু কোচিং আপনার ইয়েতে নিয়ে আসে, মানে ক্লাসরুমে ওইভাবে সলভ করে দেয়, সলিউশন করে দেয়, যেভাবেই হোক আপনাকে কি করবে প্রত্যেক সপ্তাহে সাপোর্ট দেবে এইটা এই পনেরোশো টাকার ভিতরে।
আপনি এক বছর যত পরীক্ষা দেবেন, আপনাকে একটা খাতা দেখাই, আমার কাছে খাতাটা আছে, এই যে এই যে এই যে এই যে একটা খাতা, আপনি এক বছর যত পরীক্ষা দেবেন, প্রত্যেক সাপ্তাহিক পরীক্ষা, এমনিতেই ক্লাস টেস্ট, পরে সিরিজ, মডেল, প্রি মডেল, যত পরীক্ষা দেবেন সবগুলো পরীক্ষার খাতা কোচিং দেবে আপনাকে। এর এক একটা পেজের দাম এক টাকা, এক টাকা, এক টাকা এই পেজের দাম। তাহলে এখানে কি আছে, আবার কালি আছে, প্রিন্ট আছে, ফটোকপি আছে, এগুলোর একটা ব্যাপার স্যাপার আছে। এই সবগুলো পেজ আপনাকে দিবে, এই পুরো সার্ভিস এক বছর দিবে। কোন টাকার ভিতরে? এই পনেরোশো টাকার ভিতরে। সপ্তাহে কোচিংয়ে চার দিন, পাঁচ দিন, ছয় দিনের মতো করে প্রত্যেক দিন দুটা করে ক্লাস হবে, একেবারে দেড় ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা অথবা দুই দুই চার ঘন্টা, এগুলো সব ক্লাস, এগুলো কার ভেতরে? এই পনেরোশো টাকার ভিতরে। মানে একটা ব্যাপার হলো কি, আপনাকে বলে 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 তো এভাবে কি করা যাবে না, শেষ করা যাবে না। ইভেন এখানে গাজীপুরে আপনারা যে আসেন, দেখা গেছে আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, আপনারা বাবা মা ভাই তো এখানে কেউ নাই। আপনি হুট করে একটা বড় অসুস্থতা হোক, আপনার ওইরকম একটা প্রবলেম হোক, কে কোচিংয়ের ভাইয়েরাই তো সাপোর্ট দেবে, কোচিংয়ের ভাইয়েরাই তো আপনাকে সহযোগিতা করবে, ঠিক আছে? আপনার পরিচিত ভাইয়েরাই তো আপনাকে সহযোগিতা করবে। তো সব কিছু মানে এখানে সব কিছু আপনাকে কত কত টাকার ভিতরে? পনেরোশো টাকার ভিতরে। কিন্তু আমাদের একটা ব্যাপার স্যাপার হলো কি, আমরা ম্যাক্সিমাম যখনই আমরা একটা কোচিং ফি শুনি, মানে কোচিং ফি শুনি, তখন আমরা পুরো বছরের আর সত্তর আশি হাজার টাকা কিন্তু চিন্তা করি না। আমাদের সবচেয়ে বড় মনে হয় কি কোচিং ফিটা। অথচ আপনি ডুয়েটে চান্স পাওয়ার জন্য আপনাকে সবচেয়ে বেশি সাপোর্ট দেবে আপনাকে কোচিং, ঠিক আছে? আপনাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো কোচিং। তো এই কোচিংয়ের এই পনেরো ষোলো আঠারো বিশ হাজার যদি নাই, মানে আমাদের কাছে এটাই বেশি মনে হয়। এখানে ধরেন আপনাকে ছাড় দিলে কে দেবে? কথার কথা ধরেন দুই হাজার টাকা আপনাকে কেউ ছাড় দিল, দুই হাজার টাকা তো অনেক টাকা না, আপনার তো ওইদিকে সত্তর আশি হাজার টাকা খরচ করা লাগতেছে, ঠিক আছে? তো যাই হোক, কোচিং সম্পর্কে, কোচিং এই ব্যাপারটা নিয়ে অনেক ফেস করি, তো এই জন্য একটু কথা বলতে বলতে এইদিকে চলে আসলাম আর কি। এটা ঠিক না, এই ফিগারটা মানে এই ভাঙা ঠিক না, কারণ যে কোচিংয়ে আপনাকে নেক না কেন আপনার জন্য চূড়ান্ত চেষ্টা করবে, আপনার জন্য পরিশ্রম করবে, এটা মোটামুটি তাদের আসলে দরকার, না হলে তো তারাও চলতে পারবে না। খরচ আছে একটা কোচিংয়ের, ধরেন এখানে কোচিংয়ের বাসা ভাড়া, টিচার প্যানেল বা কোচিংয়ের প্যানেল, অনেক খরচ আর কি, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমাদের খরচাপাতি। আপনারা খরচাপাতি সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া, ধারণা পাইছেন আশা করি। আপনারা এইভাবে মোটামুটি প্ল্যান করেন কার কেমন সামর্থ্য, কার কেমন টাকা পয়সা পয়সা, সেইভাবে আপনি প্ল্যান করে এইভাবে কি করেন, কাজ করেন, ঠিক আছে? আর আপনার ভিতরে যদি আদম্য ইচ্ছা শক্তি থাকে, ওইভাবে যদি আপনার ইয়ে থাকে, তাহলে এই টাকা ম্যানেজ করা আহামরি কোনো ব্যাপার হবে না। আপনি ধার দেনা করেও করতে পারেন আর কি, ঠিক আছে? ওইভাবে একবার টেস্ট করে দেখলেন। গাজীপুরের আমরা পলিটেকনিকে যারা পড়ি ম্যাক্সিমাম স্টুডেন্টের যারা মোটামুটি আর কি, ম্যাক্সিমামের উচিত গাজীপুরে এক বছর, মানে এক বছর হোক, আপনাদের আসলে এক বছর না তো ছয় মাস থাকা, কারণ সপ্তম পর্বের পরে আপনারা গাজীপুরে আসেন। এখানে যে প্রথম ছয় মাসটা থাকেন এটা তো আপনার এইট সেমিস্টার, ঠিক আছে? এটা আপনি গাজীপুরে থাকেন আর না থাকেন, যেখানেই থাকেন, এই সময়টা তো আপনাকে পার করতেই হবে। এরপরে বাড়তি আপনাকে কি করতে হয়, সিক্স মান্থ আপনার গাজীপুরে থাকা লাগে। তো দেখা গেছে যে আপনার এটা আসলে টোটাল এক বছর না, আপনাকে বাড়তি ছয় মাসের একটা রিস্ক নিতে হয়। তো গাজীপুরে যদি আপনি আসেন মোটামুটি আসা উচিত, বিশেষ করে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল যাদের জবের অনেক সেক্টর আছে, অনেক সার্কুলার হয়, তাদের গাজীপুরে একবার হলেও আসা উচিত। অন্তত হয় duet অথবা জবের উদ্দেশ্যে একবারে গাজীপুর থেকে কিছু না নিয়ে যাব না, এরকম একটা প্ল্যান করা বা প্রোগ্রাম করা। আমি ছোট ছোট ঈদের আগে পরে আরও কিছু ভিডিও দেবো যেসব বিষয়ে আপনারা জানতে চান। আমি আমার কনসেপ্ট থেকে কোনো উনিশ বিশ না, একেবারে ক্লিয়ার একটা কনসেপ্ট আপনার সামনে প্রকাশ করার চেষ্টা করছি। আপনাদের যদি আরও কোনো বিষয়ে জানার থাকে, duet admission, সিলেবাস, এখানকার যে কোনো বিষয় সংক্রান্ত আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনার বিষয় নিয়ে, টপিক নিয়ে যদি কথা বলার মতো হয় তাহলে আমি ছোট ছোট আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, প্রিপারেশন নেন, খুব বেশি দিন সময় নেই। সুতরাং গাজীপুরে দেখা গেছে তেরো চোদ্দো তারিখ থেকেই, তেরো বারো তেরো চোদ্দো তারিখ থেকেই স্টুডেন্ট ঢোকা শুরু করবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।